এই জগতে মানুষের মৃত্যু ছাড়া একান্ত নিজের বলে কিচ্ছু নেই। আসলেই মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের বলে কিচ্ছু নেই। মানুষের জীবন তো ভাগ হয়ে যায়, ভাগ করে নিয়ে যায় পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আর মৃত্যু একান্তই নিজের। এটার ভাগ কেউ নিতে চায় না, নেয় না কখনো, নেবেও না কোনো দিন। তাই জীবন নিয়ে কোনো প্ল্যান করার আগে, কোনো পরিকল্পনা করার আগে, জীবন নিয়ে কোনো কিছু ভাবার আগে অবশ্যই মৃত্যুর কথাটা মাথায় রেখেই প্ল্যান করা উচিত, ভাবা উচিত, পরিকল্পনা করা উচিত। কারণ মানুষ সব কিছুর ভাগ নিলেও মৃত্যুর ভাগ কখনোই নেবে না, কখনো না। মৃত্যুটা শুধু একান্তই নিজের, শুধুমাত্র নিজের।